এই মুহূর্তে সব থেকে বড় খবর পশ্চিমবঙ্গের জনপ্রিয় ইউটিউবার নাকি রেজিনগর থানার গ্রেফতার করলো যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেশ করে একটি কেস স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রভিশন অ্যাক্টওর মধ্যে দেওয়া আছে তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটি বয়স সতেরো বছর তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি সেখানে প্রোডাকশান করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে পিসির আমরা পিসি নিচ্ছি না কারণ জুয়েনাইলদের পিসি নেওয়া হয় না অ্যাজ পার যে জেপি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব ভিডিও করেছিল হ্যাঁ ভিডিও করেছিল কিন্তু সেই ভিডিওটা ওদিকে হঠাৎ পোস্ট করে দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো তোমার লাইফ বরবাদ করে দিবো তাহলে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম হ্যাঁ ব্ল্যাক মেল করতে যে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি আর এখন ও ওই ভিডিও ভাইরাল করে এখন আমার দিকে ফিরে তাকাচ্ছে না এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেরোচ্ছে এখন তাহলে আমার লাইফটা কি হবে এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিলে তাহলে আমি এখন কি করব আমি বলেন কারণ আমার তো একটা লাইফ আছে তাই না আমি একটু একটু বাঁচতে চাই কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে তাই না আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নাই না আসছে এখন আমার দিকে ফিরে যাচ্ছে না এখন তাহলে আবার কি হবে